জয় জগন্নাথ ফ্রেন্ডস আসন্ত আজ এই ভিডিওরে জাঁয়া কিছু মহাভারত উপরে প্রশ্ন উদ্র কার্যক্রম মহাভারত যুদ্ধ কেউ যুগরে হয়েছিল আমাকে কিছু অপশন অলন দেখ অপশন এ কীযুগ অপশন বি দ্বাপর যুগ অপশন সি যুগ অপশন ডি যুগ চালন দেখা এর সঠিক উত্তরটি কম হব এর সঠিক উত্তরটি হচ্ছে দ্বাপর যুগ দ্বাপর যুগরে মহাভারত যুদ্ধ হয়েছিল যা আমি মানে পুরাণ শাস্ত্র পড়ি থাকে সে সবু দ্বাপর যুগর ঘটনা চলুন দেখবা আমার পরবর্তী প্রশ্ন কাহাভারত যুদ্ধ কেতে পর্যন্ত হয়েছিল আমাকে কিছু অপশন অল দেখা অপশন এ অঠর দিন অপশন বি ଅପସନ୍ ଡି ଷୋହଳ ଦିନ ଚାଲନ୍ତୁ ଦେଖିବା ଏହାର ସଠିକ୍ ଉତ୍ତରଟି କ'ଣ ହେବ ଏହାର ସଠିକ ଉତ୍ତରଟି ହେଉଛି ଅଠର ଦିନ ମହାଭାରତ ପୁରାଣରେ ବର୍ଣ୍ଣିତ ଅଛି ଯେ ମହାଭାରତ ଯୁଦ୍ଧ ଅଠର ଦିନ ହୋଇଥିଲା କିନ୍ତୁ ଓଳିଏ ବାକି ରହିଛି ଯାହାକି ସତର ଦିନ ଓଳିଏରେ ଯୁଦ୍ଧ ସମାପ୍ତ ହୋଇଯାଇଥିଲା ଚାଲନ୍ତୁ ଦେଖିବା ଆମର ପରବର୍ତ୍ତୀ ପ୍ରଶ୍ନ କ'ଣ ରହିଛି পাণ্ডব কেতে ভাই ও সে নাম কোণ আমাকে কিছু অপশন আছে চলুন দেখা অপশন এ আঠ ভাই অপশন বি দশ ভাই অপশন সি সাত ভাই অপশন ডি পাঁচ ভাই চাল দেখা এর সঠিক উত্তরটি কম হব ফ্রেণ্ডস এর সঠিক উত্তরটি হচ্ছে পাণ্ডব মানে পাঁচ ভাই লে সে নাম হল যুধিষ্ঠির ভীম অর্জুন নকু ও সহদেব চল দেখ আমার পরবর্তী প্রশ্ন কী পাণ্ডব পাঁচ ভাই পিতাঙ্ নাম কণ্লা অপশন এ ধৃতরাষ্ট্র অপশন বি পাণ্ডু অপশন নচিকেত অপশন ডি বাহু চল দেখ এর সঠিক উত্তরটি কম হব এর সঠিক উত্তরটি হচ্ছে পাণ্ডু పాండవ పాంచ పిత నెలా చాలా దేవా అమ్మ పవర్తీ ప్రశ్న కన రైతు పాండవ పాత నమపా అప్షన్ అయితే చాలా దేవా అప్షన్ ఎ కుంతి మాద్రీ అప్షన్ విధారీ అప్షన్ సి పాంచాళీ అప్షన్ డి వైశాళీ చాలను దేవారఠీ ఉత్తరటీ కం హెం यार सठिक उत्तर टी माद्री महाराजा पण्डु दुई गोटी पत्नी थिए बड पत्नी कुरा तिन पुत्र युधिष्ठिर भीम ओ अर्जुन जन्म हुँदै पर्वर्ती समय सान पत्नी माद्री ठुलो दुई पुत्र नकुल सहदेव जन्म जन्महोले चाह देखर पवर्ती प्रश्न कन्ड रहि दुर्योधनको पिताको नाम क চলুন দেখা এর সঠিক উত্তরটি কব অপশন এ পাণ্ডু অপশন বি পাণ্ডব অপশন সি ধূতরাষ্ট্র অপশন ডি যোণাচার্য চল দেখ সঠিক উত্তরটি সঠিক উত্তরটি অপশন সি ধৃতরাষ্ট্র ধূতরাষ্ট্র দুর্যোধন এবং তাঁকর শহে ভাই చలవాతీ ప్రశ్న కుర్యోధన మాతా నప్షన్ ఏ గాంధారీ అప్షన్ వి దుశిరా అప్షన్ సి మాద్రీ చాలం దేవా ఎారఠరటి కం హారఠీక ఉత్తరటీ గాంధారీ దుర్యోధన మాతా నాధారీ లా চলুন দেখা আমার পরবর্তী প্রশ্ন কী ভীষ্মক মাতা নাম কম পাখে কিছু অপশন আছে চলুন দেখা অপশন এ গাধারী অপশন বি গঙ্গা অপশন সি কুন্তি অপশন ডি মাদ্রি চাল দেখা এর সঠিক উত্তরটি কঠিক উত্তরটি হচ্ছে গঙ্গা ভীষ্মক মাতা নাম গঙ্গা চাল দেখ আমার পরবর্তী প্রশ্ন কিন্তু ভীষ্মক পিতাঙ্ নাম কম পাখে কিছু অপশন অল দেখা অপশন এ দ্রোণাচার্য অপশন বি শান্তনু অপশন সি অগস্তি অপশন ডি বশিষ্ঠ চলুন দেখবা এর সঠিক উত্তরটি কম হব ভীষ্ম পিতাঙ্ নাম শান্তনু চলুন দেখা আমার পরবর্তী প্রশ্ন কীষ্মু অন্য কেউ নামে জনাজে অপশন এ সত্যজয় অপশন বি অশ্বথমা অপশন সি সত্যব্রত অপশন ডি জয়দ্রথ চলুন দেখা এর সঠিক উত্তরটি কখন হব এর সঠিক উত্তরটি হচ্ছে সত্যব্রত ভীষ্ম কু সত্যব্রত নাম জনা যায় ফ্রেডস জীবন আলোক ইউট্যুব চ্যানেল প্রসার করা এই ভিডিওটি আপন মান কত দূর মন তা আপনার কমেন্ট বকসরে নিশ্চয় লিখবে যদি আপন এই ভিডিও দ্বারা কিছু হেল্পফু আমার এই ভিডিওটি গোটিয়ে লাইক করবে এবং আমলকু সবসক্রাইব নিশ্চয় করবে ফে দেখা হোক আয়ো ভিডিওরে জয় জগন্নাথ